আমরা এত বেশি কেরিয়ার পাগল হয়ে গেছি, আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ ওয়াকিফহাল না। আমি কেন বেঁচে আছি, আমি কেন বেঁচে থাকবো, কার জন্য বেঁচে থাকবো, বেঁচে থেকে আমার কি হবে? আমি মানব সেবাই করলাম, তাতে মানব সেবা করে মানুষকে খুশি করতে পারলাম না, মানুষ ভুল বুঝলো, হতে পারলো, হতে পারে, তাহলে তাহলে তার পরের চ্যাপ্টার কি? আমি দুঃখ নিয়ে চলে যাব? এটা কি কোনো সুবিচার হলো? এটা কি কোনো সফল সমাপ্তি হলো? কোরআনে কারিমের পাতায় পাতায় আল্লাহ তাআলা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য বলেছে। প্রিয় ভাইরা আমার, আপনি যদি নিজেকে ইমানদার হিসেবে গড়ে তোলেন, আপনি যদি শুধুমাত্র মুসলিম বাই চান্স না হয়ে মুসলিম বাই চয়েস হন, আপনি যদি শুধু শুনে শুনে মুসলিম না হয়ে যদি জেনে শুনে মুসলিম হন, আপনি যদি কোরআন পড়ে মুসলিম হন, আপনি যদি হাদিস পাঠ করে মুসলিম হন, আপনার আইডেন্টিটি, আহ এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি জায়গা। আমাদের আইডেন্টিটি আজ পরিবর্তন হয়ে গেছে। আমরা কে আমরা জানি না, আমরা কে আমরা বলতে পারবো না। আমরা পরিচয় জানি অমুকের ছেলে, বুঝলাম অমুকের ছেলে, তিনি তার ছেলে, তিনি তার ছেলে। তারপর আজ আমাদের সবচেয়ে বড় সংকটের জায়গাগুলোর মধ্যে একটা হলো আমাদের আত্মপরিচয় আমরা ভুলে গেছি, আমাদের আত্মপরিচয় আমরা হারিয়ে ফেলেছি, আমরা জানি না আমরা কে। আমাদের মূল পরিচয় হলো আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দাস। আমরা কার দাস? আল্লাহর দাস। দাস শুনতে একটু খারাপ লাগতেছে। আধুনিক পৃথিবীর দুই হাজার পঁচিশের দুনিয়াতে দাঁড়িয়ে এই লোক আমাদেরকে দাস বলছে, মানুষ আবার দাস হয় কিভাবে? মানুষ তো স্বাধীন সত্তার নাম। আমাদের এই শব্দ শুনতে হয়তো খারাপ লেগে থাকতে পারে। আমি এটা বোঝানোর জন্য বলি, এলাকাতে গ্রামে গঞ্জে যারা এলাকার যে পলিটিক্স সেটা করেন অথবা জাতীয় পলিটিক্সের অংশ নেতাগোতা যারা হন, এদের যারা আগায় জোগায় দেয়, সাথে থাকে, এদেরকে একেবারে স্থানীয় ভাষায়, গাঁইয় ভাষায় কি বলে? চামচা বলে। সঠিক বলেছেন। নেতার সাথে একটু আগায় জোগায় দেয়, পিএসগিরি করে, এটা কি বলে? চামচা বলে। খারাপভাবে চামচা বলে, ভালোভাবে বললে সহকারী বলে। কেউ কারোর চামচা, এই শব্দটা শুনতে কি কারোর কাছে ভালো লাগবে? ভালো লাগবে। কিন্তু এই সহকারীটা যদি মহামান্য রাষ্ট্রপতির ব্যক্তিগত সহকারী হয়, মহামান্য প্রেসিডেন্টের যদি ব্যক্তিগত সহকারী হয়, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী হয়, তাহলে সেক্ষেত্রে এটা শুধু গৌরবের না, সে এই নাম বেচে বেচে ভাঙিয়ে ভাঙিয়ে যে কত কাজ করবে, উনি অমুকের পিএস, অমুকের সহকারী, তখন এই চামচা পরিচয়টা বিরাট গৌরবের। কারণ এই চামচা কোনো মেম্বারের চামচা না, চেয়ারম্যানের চামচা না, এটা প্রেসিডেন্টের সহকারী। ঠিক না বে ঠিক? প্রেসিডেন্টও মানুষ, আমিও মানুষ, তিনি রক্ত মাংসে তৈরি, আমিও রক্ত মাংসে তৈরি। প্রেসিডেন্টকে যিনি সৃষ্টি করেছেন, গোটা সৃষ্টি জগৎ যার সৃষ্টি, আমি সে আল্লাহর দাস। এই পরিচয়টা গৌরবের না গৌরবের না? আল্লাহর দাস হওয়া সহজ কথা না। আমাদের এই পরিচয় আমরা আজ হারিয়ে ফেলেছি, আমরা জানি না, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। এটা এক মেকানিজমের অংশ। আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমরা কে, আমরা কোথা থেকে এসেছি, আমরা কোথায় যাব, আমাদের এন্ডিং কোথায়, আমাদের গন্তব্য কোথায়, আমাদের লক্ষ্য কি, আমাদের উদ্দেশ্য কি, আমাদের আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে। আমরা ভুলে গেছি, আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে। এই বস্তুবাদ, এই ভোগবাদ গোটা পৃথিবীর মানুষকে অন্ধের মতো করে দিয়েছে। কোন মোমবাতি জ্বালালে যেরকম একের পর এক পোকামাকড় এসে সেখানে পড়ে, আমরা আজ এক অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছি, গোটা জীবন শেষ করে ফেলছি। পৃথিবীর উন্নত দেশগুলোতে যাবেন, কারণ নাওয়ার সময় নাই, খাওয়ার সময় নাই। এমনকি পৃথিবীর জাপানের মতো দেশ, অনেক উন্নত দেশ আছে, তরুণরা ফিজিক্যাল রিলেশন করবার সময় ত্রিশ চল্লিশ বছর বয়সে পর্যন্ত একবারও পায়নি, এরকম বহু তরুণ আছে, কারণ তার হাতে সময় নেই। কিরে ভাই, এত ব্যস্ত কিসের জন্য? কিসের জন্য সেটা হয়তো তাকে জিজ্ঞেস করলে তিনিও বলতে পারবেন না। একটা চাকরি করছেন, একটু জব নিচ্ছেন, একটু ভালো ক্যারিয়ারে তিনি আছেন, ভালো ক্যারিয়ার গড়ে তোলার জন্য কাজ করছেন, বাট তারপরে কি, এ তারপরের কি, এটা তো জীবন লক্ষ্য হতে পারে না। এই জন্য দেখবেন যারা আল্লাহতে বিশ্বাসী না, যারা আখেরাতে বিশ্বাসী না, এই মানুষগুলো প্রচন্ড রকমের ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশনে ভোগে। দুর্ভাগ্যজনক সত্য যে আমাদের স্টুডেন্টরা, মুসলিমদের সন্তানরা, তরুণরা, আমরা অনেকে ফ্রাস্ট্রেশনে ভুগি, অনেকে আমরা দুশ্চিন্তায় ভুগি, আমরা অনেকে নানান হতাশায় ভুগি। কোরআন বলেছে ওয়ালা ইয়াইআস মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে আশা ছেড়ে দেওয়া, নিরাশ হওয়া, এটা শুধুমাত্র অবিশ্বাসী দ্বারা সম্ভব। কোনো বিশ্বাসী মানুষ, কোনো ইমানদার মানুষ আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, সে কখনো নিরাশ হতে পারে না। সে জানে সব কিছু আল্লাহর হাতে, আমার যদি দেয়ালে পিঠ ঠেকেও যায়, তারপর আল্লাহ সেখান থেকে আমাকে ব্যাক করাতে পারেন কি পারেন না। অতএব ইমানদার কখনো হতাশ হতে পারেন না। এই জন্য ইসলামে আত্মহত্যা কল্পনারও অতীত। কোনো মুসলমান আত্মহত্যার কথা চিন্তাও করতে পারে না। যদি কেউ আত্মহত্যা করে, চিরকাল তাকে জাহান্নামে শাস্তি দেওয়ার কথা নবীজি বলেছেন, আর কঠোর কঠোর কথা বলেছেন। আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা খোদ নবীজি পড়েন নাই এবং সমাজের ইমাম সাহেবরা পড়বে না, এবং এটা জঘন্য অপরাধ এবং এটা শাস্তি নিশ্চিত জাহান্নাম। আরো কঠোর বার্তা নবীজি বলেছেন, কারণ মুসলমান কখনো আত্মহত্যা করতে পারে না, কারণ আত্মহত্যা ডিপ্রেশন থেকে আসে, এটা মুসলমান দ্বারা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আমরা যদি ঠিক করতে চাই, তাহলে আমাদেরকে মুসলিম হতে হবে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, তাহলে জীবনের লক্ষ্য খুঁজে পাবো। আর যখন জীবনের লক্ষ্য খুঁজে পাবো, তখন জীবনের প্রতিটি নেগেটিভ বিষয়ের মধ্যে আপনি পজিটিভিটি খুঁজে পাবেন, প্রতিটি নেগেটিভ বিষয়ের মধ্যে পজিটিভিটি খুঁজে পাবেন। এবার আসুন আমি একজন ইমানদারের আয়নায়, একজন ইমানদারের চশমায়, একজন ইমানদারের চোখে বিশ্ববিদ্যালয় জীবনকে, কলেজ জীবনকে একটু দেখার চেষ্টা করি। একজন মানুষ যখন তিনি বিশ্বাস করেন যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জীবনের প্রতিটি মুহূর্তে হিসাব দিতে হবে, আমি ভালো কাজ করলে আমার জন্য হবে, মন্দ কাজ করলে আমার উপরে আসবে। আল্লাহ কোরআনে বলেছেন মান আমিলা সালিহান ফালিনাফসি, কেউ যদি ভালো কাজ করে তার নিজেরই লাভ। ওমান আসা ফাআলাইহা, আর যদি কেউ খারাপ কাজ করে তার পরিণতি তাকেই ভোগ করতে হবে, অন্য কারোর কিছু হবে না। কোরআনের প্রতি অগাধ বিশ্বাস এবং পরিপূর্ণ ঈমানের জায়গা থেকে একজন মানুষ যদি স্কুলে পড়েন, তার উদ্দেশ্য হবে ভালো কলেজে যাব, ভালো কলেজে পড়ে ভালো বিশ্ববিদ্যালয়ে যাব, ভালো বিশ্ববিদ্যালয়ে যাই ভালো পড়াশোনা করে আমি মানুষের সেবা করে আল্লাহর কাছ থেকে বিনিময় আশা করব। মানুষের সেবা করার পর মানুষ যদি আমাকে কোনো স্বীকৃতি নাও দেয়, ডাজ not matter, আল্লাহ তো ভুল করবেন না, তিনি আমাকে স্বীকৃতি দিবেন। জীবনের একটা অর্থ খুঁজে পাওয়া যায় কি যায় না? যায় কি যায় না?
প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে আহ্বান করব ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করবার। আপনি হয়তো বলবেন আমি তো মুসলমান আছি, আমি মুসলমান আছি নামকা ওয়াস্তে, আমি মুসলমান আছি বাই চান্স, মুসলমান আছি আমি না জেনে না বুঝে, মুসলমান আছি আমি জন্মসূত্রে। আমি আপনাকে বুঝে শুনে মুসলিম হওয়ার আহ্বান করছি। ইসলামের চাইতে যৌক্তিক জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য, জীবনের কোনো টার্গেট, জীবনের চূড়ান্ত এবং সুন্দর প্রত্যাশিত কাঙ্ক্ষিত এক্সপেক্টেড পরিণতি, এন্ডিং, সমাপ্তি আপনাকে আর কেউ দিতে পারবে না। এই জন্য আপনাকে ইসলামে আসতে হবে। ইসলামে আসার সবচেয়ে বড় সুফলগুলোর মধ্যে থেকে একটা হলো, যেটা আমি একটু আগে বললাম, ইসলামে আসার পর আপনার জীবনে আর হতাশা কাজ করবে না, হতাশা কোনোভাবে আপনাকে স্পর্শ করবেই না। একজন সাহাবী খেজুর খাচ্ছিলেন, খেজুর, হাদিসটি আপনারা শুনেছেন অনেকেই। কোথায় খেজুর খাচ্ছিলেন? রণাঙ্গনে, যুদ্ধক্ষেত্রে, জীবন মৃত্যুর খেলা চলছে যেখানে, এক সেকেন্ডের এদিক সেদিক হলে গর্দান উড়ে যাবে সেই জায়গায়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তার কানে আসলো, আল্লাহর রাহে যদি কেউ তার জীবন দেয়, শাহাদাতের মর্যাদা যদি পায়, তো সে জান্নাতে যাবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে। পুটলিতে যে থাকা খেজুরগুলো, এগুলো তার কাছে বোঝা মনে হলো, এগুলো ছুঁড়ে ফেলে দিলেন, যেগুলো খাওয়ার সময় কই। গভীর রণাঙ্গনের একেবারে ভিড়ের মধ্যে প্রবেশ করলেন, লড়াই করতে করতে শাহাদাত বরণ করলেন। প্রিয় ভাই আমার, আপনি যখন মুসলিম হতে পারবেন তখন আপনি বিপদকে এনজয় করবেন, আপনার কষ্টকে আপনি এনজয় করবেন। প্রচন্ড কষ্ট চলছে, আপনার সামনে হাদিস হাজির হবে। নবীজি বলেছেন, তিরমিজিতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া ফাল আমসাল সুম্মাল আমসাল, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবী রাসূলগণ, আপনি কি তাদের অনুসারী? সো আপনার জীবনে বিপদ আসবেই। আপনার সামনে আরেকটি হাদিস আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আল্লাহ যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসে তাকে পরীক্ষার মধ্যে ফেলেন, বিপদে ফেলেন। আপনার কাছে বিপদটাও এনজয় করার মতো একটা বিষয় হবে। আপনার জীবনে নেগেটিভ জিনিসের মধ্যে আপনি পজিটিভ জিনিস খুঁজে পাবেন। কোনো বিপদ হয়েছে, আপনি নিশ্চিত হবেন আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া আমার জীবনে কিছু ঘটে না, আল্লাহর ইলমের বাইরে কিচ্ছু হয় না। সো এই বিপদের মধ্যে আমার কোনো কল্যাণ আছে, আমি নিশ্চিন্তে সেটাকে মেনে নেই, গভীরভাবে বিশ্বাস করি। আপনি সেটাকে এনজয় করবেন, ভালো লাগবে। আর ইমান যদি না থাকে, আপনি জাস্ট বলবেন ও স্যাড, ব্যাস। এরপর আপনার সান্ত্বনাকে, আপনি রোগাক্রান্ত, মর্মপীড়ায়, শারীরিক পীড়ায় আপনি ভুগছেন, আপনি খুব কষ্টে আছেন, কিন্তু আপনি জানেন নবীজি বলেছেন ইমানদার যদি তার পায়ে একটা ছোট কাঁটাও বিদ্ধ হয়, ছোট একটা কাঁটাও যদি ফুটে এবং সে যদি সবর করতে পারে, কাঁটা ফুটেছে, কাঁটা চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ করে নাই, সে সবর করেছে, আল্লাহর কাছ থেকে সে রিওয়ার্ড পাবে, বিনিময় পাবে। তাহলে